আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বাংলাদেশের সকল ধরনের মুরগির বাচ্চার রেট আজকে কত টাকা আপনাদেরকে জানিয়ে দিব। আজকে বুধবার বাইশে মে দুই হাজার চব্বিশ সাল। খামারি ভাইদের জন্য অনেক বড় সুখবর, আবারও ব্রয়লার মুরগির বাচ্চার দাম কমে গেছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে কত টাকা দাম কমেছে বুঝতে পারবেন। যারা ব্রয়লার মুরগির বাচ্চা পালন করে লাভবান হতে চান, দুইটা বিষয় লক্ষ্য রাখবেন। এক নম্বর বিষয়, বাচ্চা যেন এ গ্রেড হয়। দ্বিতীয় নাম্বার বিষয়, হান্ড্রেড পারসেন্ট বোর্ডিং করতে হবে। বাচ্চা এ গ্রেড যদি পান আর বোর্ডিং যদি ভালোভাবে করতে পারেন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। অনেকেই মনে করতে পারেন এ গ্রেড বাচ্চা, এটার মানে তো বুঝলাম না। ব্রয়লার মুরগির বাচ্চা তিনটা গ্রেড হয়, A grade, B grade, C grade. এখন অবশ্যই বুঝতে পারতেছেন, এ গ্রেড হলে সবচাইতে ভালোটা, তার নিচে বি গ্রেড, তার নিচে সি গ্রেড। অবশ্যই বাচ্চা নেওয়ার সময় এ গ্রেড বাচ্চা দেখে নেবেন। আর যারা সোনালী মুরগির বাচ্চা পালন করতে চান, অবশ্যই সোনালী মুরগির বাচ্চা নিলে লক্ষ্য রাখবেন, সোনালী মুরগির চারটা গ্রেড হয়, Sonali normal, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid. অবশ্যই লক্ষ্য রাখবেন, যারা সোনালী মুরগি পালন করতে চান, বাচ্চা নেওয়ার সময় সোনালী সুপার হাইব্রিড বাচ্চা নেবেন, তাহলে লাভবান হতে পারবেন। সোনালী নর্মাল থেকে সোনালী সুপার হাইব্রিড বাচ্চার অনেকটাই দাম কম বেশি হয়ে থাকে, আর দশ টাকা পর্যন্ত দাম কম বেশি হয়ে থাকে। তো অবশ্যই আপনারা দশ টাকা বেশি দিয়ে হলেও সোনালী সুপার হাইব্রিড বাচ্চাই নেবেন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। যারা প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার পাইকারি রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরুতেই সোনালী মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। সোনালী নর্মাল আটত্রিশ টাকা, সোনালী ক্লাসিক চল্লিশ টাকা, সোনালী হাইব্রিড আটচল্লিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড পঞ্চাশ টাকা, হাইব্রিড গলাশিলা মুরগির বাচ্চা পঁচপান্ন টাকা, মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা তেতাল্লিশ টাকা, সাদা ফাউমি মুরগির বাচ্চা বিয়াল্লিশ টাকা, টাইগার মুরগির বাচ্চা পঁয়ষট্টি টাকা, কালারবাট মুরগির বাচ্চা পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা, দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ টাকা, দেশি গলা শিলা মুরগির বাচ্চা পঁচপান্ন টাকা, লেয়ার মুরগির বাচ্চা নব্বই টাকা, বনরাজ এল মুরগির বাচ্চা বাহাত্তর টাকা, কোয়েল পাখির একদিনের বাচ্চা তেরো থেকে চোদ্দো টাকা, এই ছিল মোটামুটি অন্য অন্য সকল বাচ্চার রেট। এখন আপনাদেরকে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে ষাট টাকা, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে উনষাট টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে ষাট টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে উনষাট টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চুয়ান্ন থেকে ষাট টাকা, নিহুপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে ষাট টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা চুয়ান্ন থেকে ষাট টাকা, প্রাগনা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঁচপান্ন থেকে উনষাট টাকা। এই ছিল আজকে সকল কোম্পানির মুরগির বাচ্চার রেট।